Hello friends, Swapnar Ranna Banna নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি আনারস দিয়ে মজাদার পুডিং তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার আনারসের পুডিং তৈরি করার রেসিপি। আনারসের পুডিং তৈরি করার জন্য এখানে আমি দুইটি আনারস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া আনারসের টুকরোগুলোকে ব্লেন্ডারে দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর সাথে 2 কাপ জলও দিয়ে দিচ্ছি। পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবার ছাঁকনির উপর রেখে এগুলোকে আমি ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই অংশগুলোকে আমি ফেলে দিচ্ছি। এবার পুডিং তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি ছেঁকে নেওয়া আনারসের রস, স্বাদ মতো চিনি, সামান্য পরিমাণ লবণ আর 1.5 চা চামচ আগার আগার পাউডার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে চিনিটা আনারসের টক মিষ্টির উপর নির্ভর করে কম বেশি করে দিতে পারেন। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলাটা জ্বালিয়ে এটাকে আমি জাল করে নিচ্ছি। প্রায় 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন যেই পাত্রে পুডিংটা আমি সেট করব সেই পাত্রের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিব। তারপর 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। 2 ঘন্টা ফ্রিজে রাখার পর পুডিংটা সম্পূর্ণ জমে গিয়েছে। এখন এটাকে আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি। মোল্ড থেকে বের করে এবার আনারসের টুকরো দিয়ে সাজিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে মজাদার আনারসের পুডিং। আজকের এই আনারসের পুডিংয়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে Swapnar Ranna Banna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।